এই ভারতীয় মিডফিল্ডারের সঙ্গে চুক্তি বাড়ানোর প্রস্তাব ওয়েন কোয়েলের। ইন্ডিয়ান সুপার লিগের শুরুটা খুব একটা ভালো ছিল না Chennaiyin এফসির। প্রথম দিকেই পরাজিত হতে হয়েছিল কলকাতা ময়দানে তৃতীয় প্রধান তথা মহামেডান স্পোর্টিং ক্লাবের কাছে। ঘরের মাঠে পরাজয় নিঃসন্দেহে হতাশ করেছিল সকল সমর্থকদের। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেখান থেকে ঘুরে দাঁড়াতে শুরু করেছিল দক্ষিণের এই ফুটবল ক্লাব, যার ফলে একটা সময় পয়েন্ট টেবিলের প্রথম ছয় নম্বরে স্থান করে নিয়েছিল জর্ডান উইলমার গিলরা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে গোটা পরিস্থিতি। গত ডিসেম্বরে বেঙ্গালুরু এফসির কাছে নাস্তানাবুদ হওয়ার পর জানুয়ারি পর্যন্ত একেবারেই জয়ের মুখে দেখেননি ISL জয়ী এই ফুটবল ক্লাব। স্বাভাবিকভাবে ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সের আশা অনায়াসে শেষ হয়ে যায় লুকাস বামব্রিলাদের। পরবর্তীতে অ্যাওয়ে ম্যাচে কলকাতা ময়দানের অন্যতম প্রধান তথা ইমামি ইস্ট বেঙ্গলের বিপক্ষে অনবদ্য পারফরমেন্স করে তিন পয়েন্ট সুনিশ্চিত করার মধ্য দিয়ে নতুন বছরের প্রথম সাফল্য পায় দক্ষিণের এই ফুটবল ক্লাব। বর্তমানে দল চ্যাম্পিয়নশিপে দৌড়ে না থাকলেও বাকি ম্যাচগুলিতে ভালো পারফরমেন্স করে পয়েন্ট টেবিলের ভালো পর্যায়ে এসে মরশুম শেষ করতে চান ব্রিটিশ কোচ Owen Coyle. সেই মতো গোটা দলকে প্রস্তুত করেছেন ISL জয়ী এই বিদেশি কোচ। আগামী পঁচিশে ফেব্রুয়ারি কান্তিরাব্বা স্টেডিয়ামে ISL এর অ্যাওয়ে ম্যাচ খেলতে নামবে চেন্নাইন দল, যেখানে তাদের লড়াই করতে হবে সুনীল ছেত্রীদের শক্তিশালী বেঙ্গালুরু এফসির সঙ্গে। গত পাঞ্জাব ম্যাচের মতো এই ম্যাচেও জয় পাওয়ার লক্ষ্য থাকবে চিমা চুকুদের। দেশের এই প্রথম ডিভিশন লিগে আর কয়েকটি মাত্র ম্যাচ থাকলেও এখন থেকেই আগামী মরশুমের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট। সেই মতোই একাধিক দেশীয় বিদেশি ফুটবলারদের দিকে নজর রয়েছে ISL এর এই দলের। যতদূর খবর, আগামী সিজনে বেশ কিছু বদল আসতে পারে চেন্নাইন শিবিরে। তবে শুধুমাত্র নয় ফুটবলার সই করানো নয়, আগামী মরশুমের জন্য দলের বেশ কিছু ফুটবলারদের সঙ্গে চুক্তি বাড়ানোর পরিকল্পনা রয়েছে দক্ষিণের এই ফুটবল দলের, যার মধ্যে ব্যাপকভাবে উঠে আসতে শুরু করেছে Jiteshwor Singh য়ের নাম। গত বেশ কয়েক মরশুম ধরেই দলের হয়ে খেলছেন মণিপুরের এই মিডফিল্ডার। চলতি সিজনেও খেলে ফেলেছেন প্রায় ছয়টি ম্যাচ। তার উপস্থিতি নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী করে দিয়েছিল দলের মাঝমাঠকে। তবে চলতি বছরের মে মাসেই এই তারকা মিডফিল্ডারের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে Chennaiyin এফসির। স্বাভাবিকভাবেই তাকে দলে টানতে আগ্রহ প্রকাশ করলেও আগামী সিজনেও তাকে দলে রাখার প্রস্তাব দিয়েছেন হেড কোচ। একটি জনপ্রিয় মাধ্যমে তার প্রসঙ্গে Owen Coyle বলেন, আমি জিতেশ্বরকে এখানে চাই, আমি সেটা বলেছি। গত বছর সবাই দেখেছেন যখন ও পুরোপুরি ফিট ছিল, সে আমাদের সঙ্গে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল, তাই এতে কোনো সমস্যা নেই, আমরা তাকে রাখতে আগ্রহী। Kolkata twenty four by seven dot in.